হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নানা রকম মিক্সড ছোলার ঘুগনি করে দেখাবো, যা আমাদের হেলথের জন্য ভীষণই উপকারী, নিউট্রিশনে ভরা, আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। এই নানান ধরনের মেশানো ছোলা দিয়ে করে দেখাবো ঘুগনি। এর মধ্যে আছে চানা, মটরশুঁটি, ছোলা, রাজমা, মুগ, নানান ধরনের ছোলা, বাদাম আছে। সেগুলোকে খুব ভালো করে আমি দুই থেকে তিনবার পরিষ্কার জলে ধুয়ে নিলাম। তারপরে সারা রাত সেগুলোকে ভিজিয়ে রাখবো। তো প্রথমে দুই থেকে তিনবার আমি পরিষ্কার জলে ধুয়ে নিলাম, ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তো দেখো ভেজানোর পর দেখতে কতটা ভালো লাগছে, আর আমাদের হেলথের জন্য ভীষণ উপকারী, কাঁচাও খাওয়া যেতে পারে। তো আমি এগুলোকে প্রথমে প্রেশার কুকারে তিন চারটে সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম। তো ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি প্যান চাপালাম গ্যাসে। প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তার মধ্যে কয়েকটি শুকনো লঙ্কা আমি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি নিয়ে নেব গোটা জিরে ফোড়নের জন্য। সেগুলোকে একটু লালচে করে আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে নানা রকম মিক্সড ছোলা দিয়ে যদি ঘুগনি করা যায়, রুটি পরোটা কিংবা মুড়ির সাথেও কিন্তু খুব ভালো লাগে। এবার এখানে পাঁচ ছটি পেঁয়াজের কোয়া খুব ভালো করে চপ করে কেটে নিয়েছি, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। তো এইভাবে রান্না করলে কিন্তু ভীষণই ভালো লাগে। রুটি পরোটার সাথে তো ভালো লাগেই, তাছাড়া সকালে টিফিনে মুড়ির সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। তো প্রথমে আমি পেঁয়াজ রসুন সেগুলোকে একটু হালকা করে ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজলে টেস্টি হয়। তো একটু লালচে করে ভেজে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টমেটো কুচি। এবার টমেটো দিয়েও একটু দুই তিন মিনিট এইভাবে একটু কষিয়ে নেব। পেঁয়াজের সাথে টমেটোটা আমি একটু হালকা করে এইভাবে ভেজে নিচ্ছি। তো টমেটোটা ভাজতে ভাজতে একটু সেদ্ধ হয়ে যাবে। এইভাবে টমেটোটা আমি পেঁয়াজ আর রসুনের সাথে খুব ভালো করে ভেজে নিলাম। এবার আমি এখানে কয়েকটি রস মশলা অ্যাড করব। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আমি এর মধ্যে নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, সেগুলো দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো এইভাবে শুকনো লং শুকনো মশলাগুলো দিলাম, তারপরে দিয়ে দিলাম এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে আর লবণ দেব না, কারণ আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণ দেব না। পরে মুখে দিয়ে দেখব, যদি মনে হয় যে লবণ কম হয়েছে তাহলে পরে একটুখানি লবণ আমি অ্যাড করে নেব। তো আমি এখানে লবণ দেব না। সমস্ত মশলা খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। সমস্ত শুকনো মশলা আমার দেয়া হয়ে গেছে। এবার প্রত্যেকটা মশলা পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাগুলো আমার কষানো হয়ে গেল। এবার আমি তার মধ্যে সেদ্ধ করে রাখা সেই ছোলাগুলো আমি তার মধ্যে ঢেলে দেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে একটুখানি জল ছিলই, আমি কিন্তু আর কোনো জল এর মধ্যে অ্যাড করব না। সেদ্ধ করা সেই ছোলা, এর মধ্যে সাত থেকে আট রকম ছোলা আছে, সেগুলো সমস্তটাই ঢেলে দিলাম। ঢেলে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। তারপর তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নেব। চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা আমি উপর থেকে চিড়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ ধনে পাতা কুচি। তো এইভাবেই ঘুগনিটা আমার হয়ে গেল। আর দু এক মিনিট ফুটিয়ে কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো এই সুন্দর পুষ্টি গুণে ভরা ছোলার এই ঘুগনি স্বাস্থ্যের জন্য তো ভীষণই উপকারী। রাতের বেলা হাফ বাটি ছোলার এই ঘুগনি খেলে কিন্তু তার সাথে আর কোনো কিছু দরকার পড়ে না। যারা ডায়েট করছে তারা কিন্তু এই ছোলার ঘুগনি খেতে পারে, আর যারা ডায়েট করছো তারা কিন্তু রুটি বা ভাত বাদ দিয়ে শুধু এই ছোলার ঘুগনিটাই খেতে পারে। তো এইভাবে তৈরি করে নিতে পারো ছোলার ঘুগনি, নানান রকম ছোলা মিক্সড করে খেতে যেমন ভালো লাগে তেমন আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো। তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানিও। আমি প্রতিমা, এরপরে আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সামনে আমি নিয়ে আসব। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।